This was my first time here. আমি অ্যাকচুয়ালি একটা শো এর জন্য আসছিলাম।
সো আমি যখন শোটা অ্যানাউন্স করছি, আমি গ্রুপে দিছি, গ্রুপে। আর এখানে তো যাদের গ্রুপ, ওই বাংলাদেশিস ইন মেলবোর্ন, এই গ্রুপের অ্যাডমিনগুলো যে ভাব ভাই প্রচুর, ওরা কিসের শাহরুখ খান, ওরা বড় স্টার। সো ওখানে আমি পোস্ট করছি, আমি মনে করছি this is it, this is my moment, this is like a huge deal, right? So আমি চিন্তা করছি যে এটা আমি অ্যানাউন্স করবো। অ্যানাউন্স করছি, ফার্স্ট কমেন্ট, এরে ভিসা কে দিছে? অস্ট্রেলিয়া আসলে বায়োমেট্রিক দিতে হয় না, সো আমাকে এরকম বায়োমেট্রিক দিতে গেছি, আমাকে বলছে যে ওখানে লোকটা চিনছে, বলে কিরে ভাই আপনিও? আমি বলছি, মানে? বলে আপনিও চলে যাচ্ছেন নাকি দেশ ছেড়ে? আমি বলছি না, মানে আমি শো করতে যাচ্ছি। বলে ও জায়েদ খানের সাথে? আমি লাইক জি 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 ভাই। বলে অস্ট্রেলিয়ার এত বাজে অবস্থা।
আপনারে নিচ্ছে, জায়েদ খানরে নিচ্ছে, কি হয়েছে ওদের? জায়েদ ভাই is a fantastic guy, by the way. Is how many of you like him? Make some noise.
I like him.
একটা পিঁপড়ার আওয়াজও হয় নাই। কে বলছে ফানি ভাই বলেন তো, I can see.
I think he's just funny, you know?
Yeah.
I think he's genuine, actually.
Genuine. ডিগবাজিতে fake হওয়ার কি আছে? সো একবার একটা শো করতেছি এই সিডনি মেলবোর্নে। সো আমি বলছি, আমি ওনাকে I was always curious যে উনি করবে এটা কি স্টেজে। আমাকে অ্যাকচুয়ালি মানুষ জিজ্ঞেস করছে উনি করেটা কি, এন্ড আমি দেখছি উনি কি করে, বাট আমি বলতে পারছি না উনি কি করে। উনি আগের দিন চিন্তা করো উনার পারফরমেন্স, উনি ওটা প্ল্যানিংও করতেছে। যে আমাকে ডাকছে, বলছে, Amin কালকে মেলবোর্নে কিন্তু কাঁপাই ফেলতে হবে। বলছি হ্যাঁ জায়েদ ভাই হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু আপনি করবেনটা কি? বলে শুনো,
তুমি আমাকে বলবা জায়েদ ভাই আপনি তো সিঙ্গল, এখানে কি বিয়ে করবেন নাকি? তারপর আমি বলবো হ্যাঁ এখানে তো অনেক মেয়েরাই প্রস্তাব দিছে। আমি বলছি, আসলেই দিছে? আরে না না এমনি এমনি। আমি বলছি, আচ্ছা তারপর?
তারপর দেখো এটা কিন্তু একটা টাইমিং আছে। আমি বলছি কিসের? বলে, এটা বলবা, এরপর মিউজিক প্লে হবে, এরপর আমি একটা ডিগবাজি দিব। বলে, তারপর? বলে, তারপর এটা ভিডিও হবে, সময় টিভি এটা ক্লিপ বানাবে, তারপর আমরা ভাইরাল হয়ে যাব। আমি বলছি ওকে ওকে, তারপর কি করবেন? বলে তারপর দেখিও একটা সারপ্রাইজ আছে, এটা তোমার জন্য।
ভাই, আমি হোস্ট, আমাকে জানাইতে হবে। বললেন, না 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 না, সারপ্রাইজ। সো পরের দিন গেছি গ্রিন রুমে, বসে আছি, দেখি উনি একটা স্যুট পরা আর একটা কালো গেঞ্জি পরা, সেটা একটু অড, লাইক একটু অড, লাইক কালো গেঞ্জি বাট গেঞ্জি না। সো আমাকে বলছে, আমি আর প্রতীক ভাই বসা গ্রিন রুমে, আমাকে বলছে তোমাদেরকে সারপ্রাইজটা এখন দেখাই। বলছে কি? বলছে আমি স্টেজে যাব, এরপর স্যুটটা খুলবো, আর ভিতরে উনি সেন্ডু গেঞ্জি না, ট্যাঙ্ক টপ পরা। সেন্ডু গেঞ্জি না, সেন্ডু গেঞ্জি না, ট্যাঙ্ক টপ। সেন্ডু গেঞ্জি কি এমন, ট্যাঙ্ক টপ কি এমন।
আর কসম কসম বলতেছি, উনি যখন এটা খুলছে, আমি আর প্রতীক ভাই রুমে ছিলাম, উনি যেটা এটা খুলছে উনার একটা বাইরে গেছে, কারণ উনার ট্যাঙ্ক টপটা নিতে পারে নাই, ওজন নিতে পারে নাই। আমার ভাই রাখেন, মানির যদি ফেরত যেতে পারবো না, আপনি গেঞ্জিটা ইন করেন তাড়াতাড়ি।
Alright, এটা একটা ছোট্ট ক্লিপ ছিল, একটা 1 আওয়ার কমেডি স্পেশাল, যেটা আপনারা ফুল দেখতে পারবেন ফ্রিতে আমার ইউটিউব চ্যানেলে, কমেন্টের নিচে দিয়ে দিচ্ছি। অ্যান্ড অলসো মেক শিওর আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান, তাহলে ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করে চালান কোডটা ইউজ করলে এই বেনিফিটসগুলো পাবেন। And make sure you share the video to support live stand up comedy. Okay, bye bye.